দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে দারুণ স্বাদের এই পিঠাটা। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। জন্মাষ্টমী উপলক্ষে আজকে তৈরি করে দেখাবো তাল দিয়ে তালের চুষি পিঠা। যেমন নরম তুলতুলে হবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আর এইভাবে তাল দিয়ে তোমরা এই পিঠাটা বানিয়ে ঠাকুরকে ভোগ হিসেবেও নিবেদন করতে পারো, অথবা যখন মিষ্টি খেতে মন চাইবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারো। তাল থাকতে থাকতে এই রেসিপিটা একবার বানিয়ে নাও, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপির জন্য আমি এখানে তালের পাল্প নিয়েছি। তাল কিভাবে মার বা তালের রস বার করতে হয় সেই ভিডিওটা তোমাদেরকে আমি দিয়েছি। তাল সেইভাবে আমি বার করে রেখে দিয়েছিলাম। সেই তালের এখানে পাল্পটা আমি ছোটো বাটির এক বাটি নিয়েছি। তালের পাল্পটা কড়ার মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। এই তালের রসটা মানে এই তালের পাল্পটা খুব ঘন, তার জন্য আমি ওই বাটির মাপ করেই হাফ বাটিরও কম একটু জল দিলাম। জল দিয়ে তালের এই মারটাকে একটু পাতলা করে নিতে হবে। তালের মারটা অনেকটাই ঘন আছে, তোমরা দেখে বুঝতে পারছো। দেখো জল দিয়ে এটা একটু পাতলা করে নিলাম। এর মধ্যে দিলাম আমি চার চামচ মতো নারকেল কোড়া। এই পিঠাটাতে নারকেল কোড়াটা অবশ্যই দেবে। নারকেল কোড়াটা দিলে কিন্তু এই পিঠাটা তবেই খেতে বেশি ভালো লাগবে। নারকেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নারকেল দিয়ে মিশিয়ে নেবার পর ওই বাটিরই মাপ করে নিয়েছি এখানে হাফ বাটি সুজি। হাফ বাটি সুজি নিয়েছি এখানে। সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়েও খুব ভালো করে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, যেন দলা না পাকিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে দু মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে লো থেকে মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতে করে সুজিটাও অনেকটা নরম হয়ে যাবে আর একটা ডোয়ের পরিণত হবে। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে অনেকটাই এটা টান হয়ে যাবে, শক্ত একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো ডোটা শক্ত হয়ে গেছে। ডোটা এবার কড়া থেকে একটা থালার মধ্যে তুলে নিলাম। এটা এবার একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ততক্ষণ এদিকে একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিলাম এখানে এক কাপ চিনি, ওই কাপের মাপ করে দিলাম এক কাপ জল। খুব বেশি ঘন শিরার প্রয়োজন নেই, একটু পাতলা শিরা হলেই হয়ে যাবে। চিনিটা খুব ভালো করে দেখো ফুটে গেছে, এই চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এটা এবার অফ করে দিলাম গ্যাসের ফ্লেমটা। এটা এবার পাশে সরিয়ে রাখছি। এদিকে ততক্ষণে তালের এইটা ঠান্ডা হয়ে গেছে ডোটা। এটা এবার মেখে নেবো একটু। হাতে অল্প একটুখানি তেল মেখে নিলাম। তেল বা ঘি তোমরা মেখে নিতে পারো হাতে। এবার খুব ভালো করে এই ডোটাকে একটু মেখে নিতে হবে। এই ডোটা মাখতে মাখতে একটু পাতলা মনে হচ্ছে, হাতে আটকে যাচ্ছে। আমি এখানে দু চামচ মতো ময়দা নিয়েছি। প্রথমে এখানে এক চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন পড়ে তাহলে বাকি ময়দাটাও দিয়ে দেব।
খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা খুব নরম করলে হবে না, একটু শক্ত আকারে যেমন আমরা রুটি পরোটার ডো মাখি তেমনই ডোটা তৈরি করে নিতে হবে। বাকি ময়দাটারও প্রয়োজন পড়েছিল, আমি বাকি ময়দাটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা একটু মেখে নিতে হবে। যদি ময়দার আরও প্রয়োজন হয়, যদি খুব নরম মনে হয় তাহলে অল্প একটু ময়দা দিলেও হবে, কোনো অসুবিধা নেই ময়দা দেওয়ার জন্য। খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে একটা থালার মধ্যে অল্প একটুখানি ময়দা ছড়িয়ে নিলাম। আমি পিঠেগুলো পাকিয়ে রাখবো যাতে একটার গায়ে একটা লেগে না যায়, থালার মধ্যে আটকে না যায়, তার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। হাতে দু হাতে অল্প একটুখানি তেল মেখে নিয়ে লুচির থেকেও ছোটো ছোটো লেচির মতো কেটে নিতে হবে। হাতের তালুতে দিয়ে প্রথমে গোল করে নিতে হবে, তারপর দু সাইডটা এইভাবে করে লম্বা করে নিতে হবে। এইরকম শেপে পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। আবারও একটা দেখিয়ে দিই তোমাদের। অল্প একটু নিয়ে হাতে প্রথমে গোল করে নিলাম, তারপরে এইভাবে একটু লম্বা করে নিলেই হয়ে যাবে। খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে। একই রকমভাবে দেখো বাকিগুলো সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে এক এক করে। সবগুলো তৈরি করা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে একটা কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে একটা একটা করে এই পিঠেগুলো দিয়ে দিতে হবে। একবারে সব দেবে না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে, তখন পিঠেগুলো আর ভাজা যাবে না, ভেঙে যাবে। আমি একটা একটা করে এইভাবে করে তেলের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে ছেড়ে দিচ্ছি। এই পিঠেটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, কম সময়ের মধ্যে পিঠেটা ভাজা হয়ে যায়। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে এইভাবে করে খুন বা যে কোনো চামচ বা ফুটো এরকম ঝাঁঝরির সাহায্যে আস্তে আস্তে করে এইভাবে উল্টে দিতে হবে। খুব যদি লাল করতে চাও তাহলে এটা হাই ফ্লেমে ভেজে নেবে, আর খুব যদি লাল না করে যে পাকা তালের হলুদ রঙটা আছে সেই রঙটা রাখতে চাইলে মিডিয়াম ফ্লেমে অল্প কিছুক্ষণের জন্য ভেজে নিলেই হবে। দেখো এগুলো উল্টে পাল্টে একটু আমি লালচে রঙ ধরে ভেজে নিচ্ছি, যাতে ভিতর থেকে কাঁচা না থাকে, সেইভাবে কিন্তু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিচ্ছি। এরকম লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে। তোমরা চাইলে এর থেকে একটু কম করেও ভেজে নিতে পারো। এদিকে যে চিনির শিরাটা রয়েছে, চিনির শিরার মধ্যে গরম অবস্থাতেই দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এটা গরম করার প্রয়োজন নেই। পিঠেগুলো গরম অবস্থা থেকে তেল থেকে তুলেই এইভাবে চিনির শিরায় দিয়ে দিতে হবে। আর দিয়ে এইভাবে করে একটু নাড়াচাড়া করে দিলেই চিনির শিরাটা খুব সহজে পিঠেগুলোর মধ্যে ঢুকে যাবে। চিনির শিরার মধ্যে বেশিক্ষণ রেখে দেওয়ার প্রয়োজন নেই, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো রেখে দিলেই হয়ে যাবে। ততক্ষণে এখানে আমি আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। একই রকমভাবে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটা একটা করে। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো একবার এইভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো একই রকমভাবে এগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি। চিনির শিরার মধ্যে এগুলোও তুলে দিয়ে দিচ্ছি। আর বাকি যেগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলো দেখো চিনি শিরাটা কতটা টেনে নিয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারছো।
যে ছোটো অংশগুলো এই দেখো কত সুন্দরভাবে চিনির শিরাটা ওর মধ্যে টেনে নিয়েছে। এইগুলো এবার চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। বেশিক্ষণ চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখার প্রয়োজন নেই, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো রাখলেই কিন্তু খুব সহজেই এর মধ্যে রসটা টেনে নেবে। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু একদম নরম তুলতুলে হয়। ছোটো বাচ্চা থেকে বড় সকলেই এই পিঠেটা খেতে পছন্দ করবে। এক এক করে সমস্ত পিঠেগুলোই দেখো রস থেকে তুলে নিয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বাড়িতে হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সামনে জন্মাষ্টমীতেও কিন্তু তোমরা এইভাবে বানিয়ে ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করতে পারো। আজকে সাধারণ সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।